সান্তোরিনি গ্রিসের এজিয়ান সাগরের কোলঘেঁষা একটি বিখ্যাত দ্বীপ, যা মূলত তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন এবং অনন্য স্থাপত্যশৈলীর জন্য বিশ্বজুড়ে পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। সান্তোরিনির প্রকৃত নাম হলো থিরা, তবে সান্তোরিনি নামেই এটি বেশি পরিচিত। ইতিহাসের পাতা ঘেঁটে জানা যায়, খ্রিস্টপূর্ব ষোলোশো শতকে এক ভয়াবহ আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে দ্বীপটির বর্তমান আকৃতি গঠিত হয়। এই অগ্নুৎপাতই সান্তোরিনিকে এক অনন্য ভূপ্রাকৃতিক চরিত্র দান করেছে। সান্তোরিনির প্রধান বিশেষত্ব হচ্ছে এর নীল সাদা রঙের বাড়িঘর। পাহাড়ের গায়ে গড়ে ওঠা এই ঘরগুলো আকাশের সাথে মিশে এক স্বপ্নময় দৃশ্যের অবতারণা করে। বিশেষ করে ইয়া ও ফিরা নামক দুটি গ্রাম পর্যটকদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে। সূর্যাস্তের সময় ইয়া গ্রাম থেকে সূর্যের ডুবে যাওয়া দৃশ্য বিশ্বখ্যাত, যা বহু পর্যটককে বারবার টেনে আনে। সান্তোরিনিতে সমুদ্রের নীল জলরাশি, সাদা বাড়ি আর গির্জার নীল গম্বুজ মিলিয়ে এক অনবদ্য সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। এখানকার ছোট ছোট সড়কগুলি, পাথরের সিঁড়ি আর পাহাড়ের গায়ে তৈরি ছোট ছোট ক্যাফে আর হোটেল পর্যটকদের স্বপ্নের ছুটি কাটানোর আদর্শ স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো মিটার উপরে বসে সমুদ্রের বুকে জাহাজ চলার দৃশ্য উপভোগ করা যায় অনায়াসেই। দ্বীপটিতে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ইতিহাস আর প্রত্নতত্ত্বের ছোঁয়াও রয়েছে। আক্রোটিরি নামের এক প্রাচীন ধ্বংসাবশেষ শহর সান্তোরিনির অন্যতম দর্শনীয় স্থান। এখানে খ্রিস্টপূর্ব যুগের মিনোয়ান সভ্যতার নিদর্শন পাওয়া যায়, যা একসময় আগ্নেয়গিরির অগ্নুৎপাতে চাপা পড়েছিল। এছাড়া বিখ্যাত রেড বিচ ও ব্ল্যাক বিচও সান্তোরিনির আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। আগ্নেয়গিরির কালো লাল বালুর সৈকত সান্তোরিনিকে অন্য দ্বীপের চেয়ে আলাদা করেছে। গ্রিক খাবারের স্বাদ নিতে হলে সান্তোরিনি একটি আদর্শ স্থান। এখানকার তাজা সামুদ্রিক খাবার, স্থানীয় ওয়াইন এবং বিখ্যাত গ্রিক সালাদ পর্যটকদের রসনা তৃপ্ত করে। দ্বীপের স্থানীয় বাসিন্দারা অতিথিপরায়ণ, তাদের আতিথেয়তা পর্যটকদের মুগ্ধ করে। বছরের মার্চ থেকে অক্টোবর পর্যন্ত সময়টিকে সান্তোরিনি ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় বলা হয়।
সব মিলিয়ে বলা যায়, সান্তোরিনি শুধু একটি দ্বীপ নয়, এটি এক স্বপ্নের নাম। নীল সাদা সৌন্দর্যের সাথে ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন এই দ্বীপটিকে পৃথিবীর অন্যতম রোমান্টিক গন্তব্যে পরিণত করেছে। সান্তোরিনি শুধু চোখে নয়, মনকেও জাগিয়ে তোলে নতুনভাবে বাঁচার প্রেরণা দিয়ে।